নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমাদের নার্ভাস সিস্টেম অর্থাৎ স্নায়ুতন্ত্র নিয়ে। কী ধরনের খাদ্য খাবার স্নায়ুতন্ত্রের ওপর ডিরেক্টলি প্রভাব বিস্তার করতে পারে, কী ধরনের খাদ্য খাবার আপনারা আপনাদের নার্ভাস সিস্টেমকে পুষ্টিকর রাখতে গ্রহণ করতে পারেন, এই ভিডিওতে আজকে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওর শেষে থাকবে এক্সট্রা দুটো টিপস, যেটা আপনারা কিন্তু অনেকটাই উপকৃত হবেন সেই টিপস থেকে। প্রথমেই বলে রাখি নার্ভাস সিস্টেম কি। নার্ভাস সিস্টেম আমাদের শরীরের সমস্ত অনুভূতি, সমস্ত মুভমেন্ট, সমস্ত কিছুকে চালনা করে কিন্তু নার্ভাস সিস্টেম। এছাড়াও আপনার চিন্তা, আপনার প্রতিক্রিয়া সব কিছুর পিছনে কিন্তু দায়ী আপনার নার্ভাস সিস্টেম। এবার আসা যাক এর ক্লাসিফিকেশন। এটি মোটামুটি দুটো অংশে বিভক্ত, একটা হচ্ছে মেরুদণ্ড অর্থাৎ স্পাইনাল কর্ড এবং আরেকটি হচ্ছে ব্রেইন অর্থাৎ মস্তিষ্ক। যদি আপনার নার্ভ ঠিকঠাক কাজ না করে তাহলে কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হবেন আপনি, অতিরিক্ত অবসাদ, অতিরিক্ত টেনশন, হাত পা ঝিম ধরা, এমনকি আপনার স্মৃতিভ্রম পর্যন্ত হতে পারে। তাই খাবারের মাধ্যমে আপনার নার্ভকে কিন্তু সুস্থ রাখা সবার আগে জরুরি। আজকে এমন কিছু খাবারের কথা বলবো যেগুলো কিন্তু আপনার নার্ভে নার্ভাস সিস্টেমকে পুষ্টিকর করতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। তো প্রথমেই যেই খাবারের কথা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো ভিটামিন বি কমপ্লেক্স, যেটা কিনা আপনার স্নায়ুর কার্যকারিতাকে সঠিকভাবে চালনা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে vitamin B one, B six এবং VitaminB twelve আপনার নার্ভকে কিন্তু সঠিকভাবে কার্যকারিতা, নার্ভের কার্যকারিতা বজায় রাখতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও নার্ভের সুস্থতার জন্য এই কমপ্লেক্স ভিটামিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার বলি ভিটামিন বি কমপ্লেক্স কোন ধরনের খাবারগুলোতে আপনারা পাবেন। দুধ, দই, ডিম, মাছ, গোটা শস্য, এছাড়াও ছোলা, মসুর ডাল এবং যারা ভেজিটেরিয়ান তারা নিয়মিত দুধ এবং ডাল খেলে কিন্তু অনেকটাই উপকার পাবেন। এবার আসা যাক নার্ভাস সিস্টেমকে স্ট্রং করার দু নম্বর খাবার, সেটা কি জানেন? সেটা হলো ম্যাগনেশিয়াম। ম্যাগনেশিয়াম নার্ভ ও মাংসপেশির রিল্যাক্সেশন বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি নার্ভের মাধ্যমে বার্তা পাঠানোর কাজেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আপনাদেরকে বলবো ম্যাগনেশিয়ামের ভালো উৎস কি আছে। বাদামের ভেতর আখরোট এবং আমন্ড বাদাম কিন্তু ম্যাগনেশিয়ামের ভালো উৎস।
অর্থাৎ বলতে পারেন যেটা কাঠবাদাম। এছাড়াও বীজের কথা যদি আমি বলি, সেটা পামকিন সিড, সানফ্লাওয়ার সিড, এগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে। এছাড়াও চিয়া সিডেও আপনারা পেয়ে যাবেন। শাকের কথা যদি বলি, পালং শাকে ম্যাগনেসিয়াম পাবেন, কলাতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম পাবেন। এছাড়াও সেভেন্টি পার্সেন্ট কোকোযুক্ত কালো চকলেটেও কিন্তু আপনারা ম্যাগনেসিয়াম পেয়ে যাবেন। তিন নম্বর পয়েন্ট আপনার স্নায়ুতন্ত্রকে পুষ্টিকর করার জন্য, সেটা হচ্ছে omega three fatty acids. Omega three fatty acid আমাদের ব্রেন এবং নার্ভের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আমাদের মানসিক চাপ কমায় এবং স্মৃতিশক্তি বাড়াতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অর্থাৎ এটি মানে ডিরেক্টলি সাহায্য করে। কিসে কিসে পাবো আমরা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস? প্রথমেই বলবো যেটা সামুদ্রিক মাছ, স্যালমন, ম্যাকরেল এই জাতীয় মাছে কিন্তু আমরা পেয়ে যাব ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস। এছাড়াও ফ্ল্যাক্স সিডে পেয়ে যাব ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস, অর্থাৎ ফ্ল্যাক্সিড মানে তিসির বীজ। এছাড়াও চিয়া সিডেও কিন্তু পেয়ে যাব ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস। যারা শাকাহারী আছেন তারা চাইলে রোজ সকালে এক গ্লাস জলের ভেতর এক চামচ ফ্ল্যাক্সিডের পাউডার গুলে কিন্তু খেতে পারেন, তাতে কিন্তু আপনারা অনেকটাই উপকৃত হবেন। এবার নার্ভাস সিস্টেমকে স্ট্রং করার চার নম্বর খাবার বলবো, সেটা হচ্ছে অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। অ্যান্টি অক্সিডেন্ট কি করে? আমাদের নার্ভের কোষগুলোকে কিন্তু রক্ষা করে। বলতে পারেন ফ্রি র্যাডিক্যাল থেকে নার্ভের কোষগুলোকে রক্ষা করে অ্যান্টি অক্সিডেন্ট যুক্ত খাবারগুলো। এতে কিন্তু ব্রেনের কার্যক্ষমতা বা কার্য ক্ষমতাই বলতে পারেন, এটা কিন্তু অনেক গুণ বৃদ্ধি পায়। তাহলে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার কি খেতে পারেন, চলুন আলোচনা করা যাক। ফার্স্ট বলবো বেরি জাতীয় ফল, অর্থাৎ ব্লুবেরি, স্ট্রবেরি, গাজর, বিট, আমলকি, এগুলো কিন্তু খাদ্য তালিকায় রাখতে পারেন। হলুদে রয়েছে কারকিউমিন উপাদান, যা কিন্তু আমাদের নার্ভাস সিস্টেমকে কিন্তু পুষ্টিকর রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাঁচ নম্বর পয়েন্ট যেটা বলবো, জল এবং ইলেকট্রোলাইটিক ব্যালেন্স, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের নার্ভাস সিস্টেমকে পুষ্টিকর রাখার জন্য। চেষ্টা করুন দিনে অন্তত পক্ষে আট থেকে দশ গ্লাস ওয়াটার ইনটেক করতে। এছাড়াও নারকেলের জল অর্থাৎ কোকোনাট ওয়াটার এবং লেবুর জল, এটা কিন্তু আমাদের শরীরের ইলেকট্রোলাইটিকের ব্যালেন্স অর্থাৎ আমাদের হাইড্রেশন কিন্তু টোটালি বজায় রাখতে সাহায্য করে। ছ নম্বর পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, যাদের নার্ভাস সিস্টেমের সমস্যা রয়েছে তারা কি ধরনের খাদ্য খাবার এড়িয়ে চলবেন খাদ্য তালিকা থেকে। কিছু খাবার আমাদের স্নায়ুতন্ত্রকে অনেকটাই ক্ষতি ক্ষতিগ্রস্ত করে, সেরকম ফার্স্ট যেটা বলবো, অতিরিক্ত চিনি, প্রসেস ফুড, অতিরিক্ত ক্যাফাইন এবং ট্যানিন সমৃদ্ধ খাবার যেরকম কফি এবং চা অতিরিক্ত মাত্রায়, এছাড়াও কার্বোনেটেড ড্রিঙ্ক এবং অতিরিক্ত ক্যাফাইন, এছাড়াও অতিরিক্ত লবণ, এগুলো কিন্তু আমাদের নার্ভাস সিস্টেমকে ধীরে ধীরে দুর্বল করে তোলে। তাই যতটা সম্ভব এই জাতীয় খাবারগুলোকে খাদ্য তালিকা থেকে এড়িয়ে চলবেন। শেষ কথা এবং খুব গুরুত্বপূর্ণ কথা, নার্ভাস সিস্টেমকে পুষ্টিকর রাখার জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুম।
স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে এবং রেগুলার বেসিসে ওয়ার্ক অ্যাক্টিভিটিকে গুরুত্ব দিতে হবে মিনিমাম চল্লিশ মিনিট। বিশেষ করে এই চারটি জিনিস কিন্তু অত্যন্ত জরুরি আপনার নার্ভাস সিস্টেমকে হেলদি রাখার জন্য। আপনার ডায়েট ঠিক রাখুন, পর্যাপ্ত পরিমাণে ঘুমান, বলতে পারেন গভীর নিদ্রা দরকার সেভেন টু এইট আওয়ার্স, এবং রেগুলার ধ্যান ও প্রার্থনা করুন আপনার মানসিক চাপ কমাতে। আপনিও যদি চান আপনার নার্ভাস সিস্টেমকে পুষ্টিকর এবং হেলদি করার জন্য সাপ্তাহিক ভিডিও আপনাদের দরকার, অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর রেগুলার এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন পেতে অবশ্যই চোখ রাখতে হবে you and yours nutritionist YouTube চ্যানেলটিতে। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সুতরাং হেলদি নার্ভ, হেলদি মন এবং তার পাশাপাশি হেলদি জীবন।